অভিক মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দেয়।
সর্বনাশ। পরে?
ঈশা আবার প্রশ্ন করে।
রক্তিম আর অভির সাথে কথা বলতে চাইছে, কিন্তু ওরা স্কুলে যায়নি, তাই ওদের নাম্বার নিয়ে কল দিয়ে হুমকি দিছে। তোমাকে ফেরত না দিলে নাকি থানায় অভিযোগ করবে। অভিকে নাকি অনেক বকাঝকা করছে। রক্তিমকে আমি বলে দিছি তুমি আমার সাথে নাই, কই আছো আমি জানি না।
এক মিনিট আম্মু, অভিকে কেন বকতেছে?
তোমার মা নাকি ইনফরমেশন পাইছে তুমি অভির সাথে প্রেম করো।
কথাটা বলে অভিক হাসতে থাকে।
ওহো, এবার কাহিনী বুঝলাম। রোকসানা আন্টিকে বলেছিলাম তোমার নাম অভি, তো আন্টিও গিয়ে মাকে হয়তো বলে দেয় সব, আর মা ভাবে আমি আমার ক্লাসমেট অভির সাথে প্রেম করতেছি।
রোকসান আন্টির কথায় পাচার হচ্ছে, উনি ছাড়া কারোর সাথে আমি কথা শেয়ার করিনি। নাম নিয়ে প্যাঁচ লাগিয়ে দিল উনি। বেচারা অভি শুধু শুধু বকা শুনল।
আমার মনে হয় তোমার বাবাকে কল দিয়ে তোমার কথা বলা উচিত।
অভিকের কথা শুনে ঈশা কি করবে বুঝে উঠতে পারে না। অভিক ফোনটা ঈশার দিকে বাড়িয়ে দেয়। ঈশা কল দিয়ে নিজের বাবার সাথে কথা বলে বিস্তারিত। জেদ করে ঢাকা যাওয়ার জন্য, কিন্তু সুলতান সাহেব মেয়েকে বুঝিয়ে মায়ের বাড়ি ফেরত যেতে বলেন। অভিককে বলেন যাতে মেয়েকে দ্রুত বাসায় পৌঁছে দেয়। অভিকও ভদ্র ছেলের মতো কথায় সায় দেয়। অভিক আর ঈশা ঘাসে বসে আশেপাশে দেখছিল। তখনই রিকশার বেলের শব্দে দুজনের ধ্যান ভাঙে। দূর থেকে বোঝা যাচ্ছে রিকশায় তিনজন ছেলে আসতেছে। হাত নাড়িয়ে ছেলেগুলো অভিককে চিল্লাপাল্লা করে ডাকতে থাকে। ঈশা ওড়না দিয়ে মুখ ঢেকে নেয়। অভিক বসা থেকে দাঁড়িয়ে রিকশার দিকে এগিয়ে যায়। তিন বন্ধু নেমেই অভিককে জড়িয়ে ধরে। ঈশা খেয়াল করে দেখে এই তিনজনের মধ্যে ইহানও আছে, আর বাকি দুজনকে সে চেনে না। একটা ছেলে ঈশার দিকে এগিয়ে এসে বলে,
এটা তাহলে ভাবি, কিন্তু মুখ বাঁধা কেন? ভাবি, আমি আফনান, অভিকের বন্ধু, আপনার দেবর।
আফনানের কথা শুনে ঈশা হেসে দেয়। পেছন থেকে অভিক আফনানের মাথায় চাটা মারে। আফনান হাত দিয়ে মাথা ঘষতে ঘষতে বিরক্তি মুখে তাকায়।
এটা আফনান, এটা রাকিব, আর ওরে তো চিনোই, ইভানও।
ঈশাকে সকলের সাথে পরিচয় করিয়ে দেয় অভিক। পরিচয় শেষে অভিক বন্ধুদের আলাদা ডেকে কিছু বলতে থাকে। ঈশা সেদিকে পাত্তা না দিয়ে দূরের জমিতে তাকিয়ে থাকে, যেখানে কৃষক ধান বুনছে। এর মধ্যে হুট করে ঝুম বৃষ্টি নামে। অভিকের বন্ধুরা দৌড় দেয় সামনে। অভিক দৌড়ে এসে কাঁধের ব্যাগটা ঈশার মাথার ওপর ধরে। ব্যাগটা ঈশা আর অভিকের মাথার ওপর রয়েছে, আর দুজন ধীর পায়ে হেঁটে যাচ্ছে ছাউনির দিকে।
বৃষ্টিটা একদম পারফেক্ট টাইমে এসেছে।
মুচকি হাসি দিয়ে অভিক কথাটা বলে। ঈশা অভিকের কথায় জোরে হেসে দেয়।
এই যে মঞ্জু, জলদি আসেন না, না হলে ভিজে যাবেন। প্রেমের আলাপ পরেও করতে পারবেন, সমস্যা নাই।
নিচতলা টিনের ছাউনির নিচে দাঁড়িয়ে অভিকের উদ্দেশ্যে চিল্লিয়ে কথাগুলো বলে আফনান। ঈশা লজ্জা পেয়ে যায়, তবে দৃষ্টিতে অভিকের সাথে হেঁটে যাওয়ার চিত্র নিজের কল্পনায় এঁকে নেয় ঈশা। ঝিরিঝিরি বৃষ্টির শব্দে চারিপাশ মুখরিত হয়ে উঠেছে। বৃষ্টির ফলে মাটির একটা সুন্দর গন্ধ আসছে।
পুরাতন একতলা টিনের বাসার সামনের খোলা বারান্দায় ঈশা, অভিক আর অভিকের বন্ধুরা বৃষ্টি থেকে বাঁচতে দাঁড়িয়ে আছে। বাসাটার দেওয়াল আর ওপরে টিন দেখে বোঝা যাচ্ছে বাসাটা অনেক পুরাতন। বাইরে থেকে দরজায় তালা মারা। ঈশা বারান্দার একপাশে দাঁড়িয়ে হাত পেতে বৃষ্টির পানি নিয়ে খেলা করছে। অভিক তার বন্ধুদের সাথে অপর পাশে হাবিজাবি নিয়ে গল্প করছে। যদিও তার বন্ধুরা ঈশার টপিক বারবার টেনে আনছে। অনেকক্ষণ বৃষ্টি পড়ার পর থেমে যায়।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, চল হাঁটা দেই।
আফনান বলে ওঠে।
কিন্তু মামা যাবি কই?
আফনানের কথার পরিপ্রেক্ষিতে বলে ইহান।
হাঁটতে থাকি, এক না হয় এক জায়গায় পৌঁছে যাব, প্যারা নাই।
কথাটা বলে হাঁটা শুরু করে আফনান।
আমি ধান গবেষণায় তাহলে হাঁটতে হাঁটতে তো আর তোর শ্বশুর বাড়িতে যাবো না, তাই না?
আফনানের পিঠে কিল মেরে বলে ইহান।
মামা, ও তো জিএফ জুটাতেই পারল না, আর শ্বশুরবাড়ি।
কথাটা বলে জোরে জোরে হাসতে শুরু করে রাকিব। কথা বলতে বলতে তিন বন্ধু সামনে এগোতে থাকে। পেছনে ঈশা আর অভিক রয়ে যায়। বৃষ্টির কারণে জায়গাটা কাদা পানি আর পিচ্ছিল হয়ে গেছে। অভিক হাত ধরে ঈশাকে সাবধানে বারান্দা থেকে নামিয়ে আনছে। কাদা পানি ঈশা মোটেও পছন্দ করে না। এক হাতে প্লাজো ধরে অপর হাত দিয়ে অভিকের হাত শক্ত করে ধরে রেখেছে। মনে হচ্ছে ছেড়ে দিলেই অভিক পালিয়ে যাবে। পাকা রাস্তায় ওঠার পর ঈশা অভিকের হাত ছেড়ে দেয়। সামনে তাকালেই দেখতে পায় অভিকের তিন বন্ধু ড্যাব ড্যাব করে ওদের দিকে তাকিয়ে আছে আর মুসকি মুসকি হাসতেছে। ঈশা এখনও মুখ বেঁধে রেখেছে, তাই ঈশার রিয়াকশন ওরা কেউ বুঝতে পারছে না। কিন্তু অভিক স্বাভাবিকভাবে হেঁটে ওদের কাছে যায়।
ভাবির মুখে পট্টি বাঁধা কেন? আমাদের কি পছন্দ হয় নাই?
ঈশা সামনে এসে কথাটা বলে আফনান।
ফ্লু হয়েছে সেই জন্য পট্টি বাঁধছে, যাতে তোদের ফ্লু না হয়।
হাসতে হাসতে বলে অভিক।
আমি আপনার কোন জন্মের ভাবি? না আপনার কোনো ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে, না আপনার কোনো ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে। একদম ভাবি ডাকবেন না আমাকে।
কোমরে হাত দিয়ে কথাগুলো বলে ঈশা। ঈশার কথা শুনে আফনান বাকরুদ্ধ হয়ে যায়। অভিক সহ বাকিরা হাসতে হাসতে রাস্তায় বসে পড়ে।
আপনি কথা বলতে পারেন? আমি ভাবছি আপনি কথা বলতে পারেন না। আচ্ছা ভাবি, ডাকবো না কি ডাকবো তাহলে? আপুটা কি তাহলে? সমস্যা নেই তো।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে আফনান।
এই যে আমি এই দিকে আছি, কিন্তু আমার সাথে ওর সাথে লাইন মারা ট্রাই করছিস, ভালোই বুঝতেছি।
আফনানকে খোঁচা মেরে বলে অভিক।
আরে আমি তো খারাপ কিছু বলি নাই। তোরা কি বিয়ে শাদী করবি না? বিয়ে করলে তো আমার ভাবি হবে, তাই ডাকতেছিলাম, মানে প্র্যাকটিস করতেছিলাম।
কথাগুলো বলে দাঁত বের করে হেসে দেয় আফনান।
কোনো দরকার নেই, আপু ডাকেন, ওইটা বেটার।
আফনানকে উদ্দেশ্য করে বলে ঈশা।
সিরিয়াসলি মামা, বিয়ে করবি নাকি আজকে?
ইহান অভিকের কাঁধে হাত দিয়ে বলে,
আরে আমি আরো ভাবলাম বিয়ে করবি, তাই সাক্ষী দিতে আসছি। আহা, বিয়ে শেষে কাচ্চি খাইতাম।
রাকিব হতাশের সুরে বলে। অভিকের বন্ধুদের কথা শুনে ঈশা হাসি দমিয়ে না রাখতে পেরে হো হো করে হেসে দেয়। অভিক বন্ধুদের কথা শুনে ভেবাচাকা খায়। ঈশার হাসি দেখে রাকিবও বোকা বনে যায়।
আরে তোরা যা ভাবছিস তেমন কিছু না। ঈশা জাস্ট আন্টির সাথে রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে। আমি জানতাম না এই বিষয়ে। সকালে ও কল দিয়ে আমাকে বিস্তারিত বলে। তোদের ডাকছি আমাদের সঙ্গ দিতে, অন্য কোনো কারণ নাই।
অভিক কথাগুলো বলে।
আরে শালা, আগে বলবি না? ক্লাস তুই আসলাম, ভাবলাম বিয়া খামু, দূর।
রাকিব মন খারাপ করে বলে,
তো এখন ঈশাকে বাসায় পাঠিয়ে দে, বাসার মানুষ তো ওরে নিশ্চয়ই খুঁজতেছে, তুই তো ফেসে যাবি।
আফনান অভিককে বলে,
ও জেদ করতেছে বাসায় যাবে না বলে।
ঈশার দিকে তাকিয়ে বলে অভিক। ঈশা না শোনার ভান করে। আফনান ইশারায় অভিককে আশ্বস্ত করে।
আপু বাসায় যাবা না কেন, সমস্যা কি?
ঈশাকে জিজ্ঞেস করে আফনান।
আব্বুর কাছে ঢাকা যাব আমি, ওই বাসায় আর ফেরত যাব না।
ঈশা জবাব দেয়।
আচ্ছা দেখতেছি বিষয়টা, ঈশাকে বলে আফনান। ধান গবেষণার মধ্যে পাকা রাস্তা দিয়ে পাঁচজন হেঁটে যাচ্ছে। মানুষজন নেই বললেই চলে। হঠাৎ হঠাৎ এক দুজন দেখা যায়। অভিকের বন্ধুরা একটা ছোট্ট টং দোকান থেকে চকলেট কিনে আনে। অভিক ঈশাকে দুটো চকলেট দেয়। ঈশা হাতে নিয়ে চকলেট দুটোর দিকে তাকিয়ে থাকে। ঈশার অনেক পছন্দের চকলেট ছিল ছোটবেলায় এটা। 1 টাকায় 4টি চকলেট কেনা যেত আগে, এখন একই চকলেট 1 টাকায় 2টি কেনা যায়। শৈশবের স্মৃতি মনে পড়তে ঈশার চোখ ঝাপসা হয়ে আসে। অভিকের বন্ধুরা হই হুল্লোড় করতে করতে সামনে এগিয়ে যাচ্ছে আর ঈশা আস্তে আস্তে পেছনে হেঁটে আসছে। অভিক পিছনে ঘুরে দেখে ঈশা পিছনে পড়ে গেছে। দাঁড়িয়ে ঈশার অপেক্ষা করতে থাকে। ঈশা কাছাকাছি এলে অভিক বুঝতে পারে ঈশার মন খারাপ।
আঙ্কেলকে মনে পড়তেছে?
অভিকের কথায় ঈশা মাথা নাড়ায়।
মন খারাপ করবা না একদম। একদিন দেখবা সব ঠিক হয়ে যাবে। আমি আছি না তোমার সাথে। আমি থাকতে তোমাকে কখনো কষ্ট পেতে দিব না।
অভিকের কথা শুনে ঈশা নিজের জামা খামচে ধরে। অভিকের বাচ্চা জলদি আয়। সামনে থেকে অভিকের বন্ধুরা চিল্লিয়ে বলে। ঈশা আর অভিক পাশাপাশি হাঁটা শুরু করে। মিনিট 30 হাঁটার পর ঈশা অভিককে ডাকে।
আমি আর হাঁটতে পারছি না।
হাঁপাতে হাঁপাতে বলে ঈশা।
আরে আর একটু, তারপর আমরা বসবো।
অভিক জবাব দেয়। কিছুক্ষণ হাঁটার পর দেখা যায় একটা জায়গায় অনেকগুলো দোকান, ছোটখাটো একটা বাজারের মতো লাগছে। ঈশা অবাক হয়ে যায়। মুদি দোকান সহ হোটেলও রয়েছে। একটা টুল হোটেলের কর্মচারীকে দিয়ে মুছিয়ে নেয় অভিক। ঈশাকে ডেকে সেই টুলে বসতে বলে। ঈশা চুপচাপ টুলে বসে। অভিক তার বন্ধুদের ডেকে নেয় একটু দূরে। ঈশা তাকিয়ে দেখে অভিক তার তিন বন্ধুকে কিছু বলছে আর ওর বন্ধুরা ঈশার দিকে তাকাচ্ছে। ঈশা বুঝতে পারে হয়তো ঈশাকে বোঝাতে বলছে অভিক। যদিও ঈশা মনে মনে ঠিক করেছে বাসায় ফিরবে, কিন্তু তাও দেখতে চাই অভিক ওর জন্য কি কি করে।
এই দিন আর ফিরে পাবি না ঈশা।
একটা দিন পেয়েছিস অভিকের সঙ্গ, সময়টা কাটিয়ে নে ভালো করে।
মনে মনে কথাগুলো বলে ঈশা। আফনান এগিয়ে এসে ঈশার সামনে তুলে বসে। দুজনের মধ্যে খাবারের টেবিলটা রয়েছে। একটা বোতল খুলে আফনান পানি খেয়ে সেটা ঈশার দিকে এগিয়ে দেয়। ঈশা মাথা নাড়িয়ে না করে। পানির বোতলটা রাকিবের হাতে দিয়ে দেয় আফনান। রাকিব আর ইহান পানি খেতে শুরু করে।
মুখটা এখন খোলো না হলে তো তোমার খারাপ লাগবে।
ঈশাকে বলে আফনান। ঈশা মাথা নাড়িয়ে আবারও না বলে।
আরে খোলো, সমস্যা নাই। তাছাড়া তোমাকে আমি দেখছি, তুমি আমাকে দেখো নাই। তোমার স্কুলের সামনে দিয়ে যাওয়ার সময় তোমাকে স্কুল ড্রেসে দেখছি। তুমি অভিকের গফ না হলে তোমাকে হাইজ্যাক করতাম।
ঈশাকে কথাগুলো বলে আফনান। আফনানের কথায় ঈশা হেসে দেয়। আস্তে আস্তে মুখের বাঁধন খুলে ফেলে ঈশা। ঈশার মুখের কাপড় সরাতেই আফনান আতঙ্কে ওঠে।
ও মাই গড, পরীর মতো মেয়েটার চেহারা একই হাল!
চিৎকার দিয়ে বলে আফনান। আফনানের কথা শুনে ইহান আর রাকিব দৌড়ে এসে অবাক হয়ে যায়। ঈশা মাথা নিচু করে বসে থাকে।
এই জন্য তুমি বাসায় যেতে চাচ্ছ না? অনেক অত্যাচার করে তোমাকে, বোঝাই যাচ্ছে।
আফসোসের স্বরে বলে আফনান।
তাই বলে চেহারায় মারবে? দেখো ওর চেহারায় জায়গায় জায়গায় কালচে দাগ পড়ে গেছে, চোখ এখনও ফোলা। মেয়েটারে মারবে তাই বলে চেহারায় কেউ মারে? মানুষ নাকি অন্য কিছু এরা?
রাগে গজগজ করতে করতে বলে ইহান। ইহানের কথায় আশেপাশের মানুষ তাকায়। আফনান রাকিবকে ইশারায় বলে ইহানকে সরাতে। রাকিব ইহানকে সরিয়ে দেয়। ঈশা চোখ ঘুরিয়ে দেখে অভিক নেই। ঈশার মন খচখচ করতে শুরু করে।
শোনো, যা হয়ে গেছে জাস্ট ভুলে যাও। তুমি এখন ঢাকায় গেলে আঙ্কেলের কষ্ট হবে, অভিক বলছে আমায়। আর বাসায় না ফিরলে তোমার বদনাম হবে। একবার তোমার বদনাম হলে অভিক তোমায় ওর বাসায় নিতে পারবে না, ওর পরিবার অনেক সেন্সিটিভ। এখন তোমার বয়সও হয়নি যে বিয়ে পড়িয়ে দেব। কয়েক বছর কষ্ট করো, সব ঠিক হয়ে যাবে। সামনে তোমার এসএসসি পরীক্ষাটা শেষ করে তারপর না হয় তোমার বাবার কাছে যেও।
আফনানের কথা মনোযোগ দিয়ে শোনে ঈশা।
এসএসসি পরীক্ষাটা দেওয়া দরকার তোমার। আজকে যদি বাসায় না ফিরো তাহলে এই সিদ্ধান্তের জন্য পস্তাবা।
ইহান এসে আফনানের পাশে বসে কথাটা বলে। ঈশা হেসে বলে,
যাবো আমি বাসায়, চিন্তা করবেন না।
তাহলে তো হলোই। নাও পানি খাও, আর সিঙ্গারা আনতেছি, ওয়েট।
কথাটা বলে আফনান উঠে যায়। জোহরের আজান দেয় মসজিদে। ঈশা ওড়না দিয়ে মাথা ঢেকে নেয়। ইহান আর চোখে ঈশার দিকে কয়েকবার তাকিয়ে বসা থেকে উঠে যায়। আফনান একটা প্লেটে অনেকগুলো সিঙ্গারা দিয়ে যায় আর বলে ঈশাকে খেতে। ঈশা বোতল থেকে পানি পান করে অভিককে খুঁজতে থাকে চারদিকে তাকিয়ে। হুট করে কোত্থেকে অভিক এসে ঈশার সামনে বসে সিঙ্গারা খেতে শুরু করে।
কাউকে খুঁজতেছো?
সিঙ্গারা খেতে খেতে জিজ্ঞেস করে অভিক। ঈশা ধরা পড়া চোরের মতো চুপ করে থাকে।
নাও খাও।
ঈশার দিকে সিঙ্গারার প্লেট এগিয়ে দিয়ে বলে অভিক। কোনো মতে একটা সিঙ্গারা খায় ঈশা। মনে হচ্ছে বেশি খেলে বমি করে ফেলে দেবে। খাওয়া শেষ করে সকলে ধান গবেষণার বের হওয়ার রাস্তায় কাছে যায়। সেখানে কিছুক্ষণ দাঁড়াতেই একটা বাস ডেকে আফনান, ইহান, রাকিব উঠে পড়ে। বাসের জানলা দিয়ে আফনান মাথা বের করে বলে,
আজকে বিয়েটা খেতে পারলাম না, কিন্তু আশা করি দ্রুত বিয়েটা খেতে পারবো। আর যদি অভিকের সাথে ব্রেকআপ করে ফেলো, আমার কাছে সবসময় তুমি welcome. Abhik পারলে ঈশাকে আমাকে দিয়ে দিস.
আফনানের কথা শুনে ঈশা হেসে দেয়। ইহান আফনানের পিঠে কিল মারে। জানালা দিয়ে আফনান, ইহান, রাকিব ঈশাকে হাত নাড়িয়ে বিদায় জানায়। ঈশাও হাত নাড়িয়ে বিদায় জানায়।
বাস তো চলে গেল, আমরা কিভাবে যাব?
অভিককে জিজ্ঞেস করে ঈশা।
হেঁটে যাব। তোমার তো আজকে হেঁটে অভ্যাস হয়ে গেছে না? কয় ঘন্টা হাঁটছো?
অভিকের কথায় ঈশা চোখ গরম করে তাকায়।
আচ্ছা, আমি যদি কল না রিসিভ করতাম তাহলে কি করতা? কিংবা যদি না আসতাম?
জানি না, তবে বিশ্বাসের ওপর এই দুনিয়া টিকে আছে, না হলে কবেই ধ্বংস হয়ে যেত।
ঈশার কথা শুনে অভিক চুপ হয়ে যায়। একটা রিক্সা ডেকে নেয়। ঈশাকে বলে রিক্সায় উঠতে। ঈশা অভিকের দিকে অসহায় ভঙ্গিতে তাকায়। অভিক বুঝে যায় ঈশা যেতে চাইছে না ওকে ছেড়ে। ঈশা অভিকের হাত ধরে বলে অভিকের সাথে একা কিছুক্ষণ সময় কাটাতে চায়। অভিক হেসে ঈশাকে নিয়ে রিক্সায় ওঠে। রেস্টুরেন্টের সামনে এসে রিক্সা থামে। দুজনে মূলে নামে। ঈশা আগে আগে রেস্টুরেন্টের ভেতরে ঢুকে যায়। যেহেতু এর আগেও এখানে এসেছে তাই চেনা রয়েছে। এই রেস্টুরেন্টের ফিল্মটা পুরোটা ব্ল্যাক, হালকা লাল আলোতে শুধু মুখ দেখা যায়। অভিক আর ঈশা গিয়ে পাশাপাশি বসে। অভিক খাবার অর্ডার করে দেয়। ঈশা অভিকের হাত ধরে রেখেছে, ছাড়ছে না। সময় দ্রুত চলে যাচ্ছে, তাই ঈশার মন খারাপ। হঠাৎ অভিকের ফোনে রং নাম্বার থেকে কল আসে। অভিক কল রিসিভ করে কথা বলতে শুরু করে।